এই হলো পুকুর সঙ্গে আমার মেয়ের বন্ডিং। পুকু যখনই শুয়ে থাকে ওর পাশে আমার মেয়েকে বসে বসে খেলতে হবে। আবার রুহি যখন শুয়ে থাকে তখন রুহির পাশে বসে বসে পুকুকে খেলতে হবে। মানে একে অপরকে ছাড়া ওরা এক মুহূর্ত থাকে না। পুকু হচ্ছে রুহির পাশ বালিশ, রুহির মাথার বালিশ, আবার কখনো কখনো টি টেবিল, কখনো কখনো চেয়ার, সব কিছুই পুকু। এই বন্ডিংটা আমি চাই যেন সারা জীবন থাকুক। মানে ওদের মধ্যে যে এত সুন্দর একটা সম্পর্ক, সেই সম্পর্ক যেন সারা জীবন বজায় থাকুক। আমার মেয়ে মানুষের থেকে বেশি যেন ওদের কাছে শিক্ষা পায়। যেমন হচ্ছে ওদের নিঃস্বার্থ ভালোবাসার শিক্ষা, বেইমানি না করার শিক্ষা, কিভাবে মানুষকে আঁকড়ে থাকতে হয় তার শিক্ষা, কিভাবে ইনোসেন্ট মুখ করে নিজের দোষ ঢাকতে হয় তারও শিক্ষা, মানে সবটাই সবটাই পাক। এইটাই আমার ইচ্ছা, অন্তত মানুষের কাছ থেকে বেইমানি, তারপর আরও যে হিংসা, এই সমস্ত শিক্ষাগুলো থেকে যেন শত হস্ত দূরে থাকুক, এইটুকুই আমার চাওয়া। এ অনেকে আবার অনেকে বলে যে বাচ্চার সঙ্গে ডগি রাখবো কি না, রাখলে কোনো ক্ষতি হবে কি না। তো আমি তো রেখেছি, আমার তো কোনো দিন মনেও হয়নি ওদেরকে আলাদা করা উচিত। আজ আমার মেয়ে দু বছর বয়স হয়ে গেল, কই কোনো দিন তো কোনো সমস্যা পড়েছে বলে আমার মনেও হয়নি, আর মনে হয়ও না, আর মনে হবেও না। আজ পর্যন্ত কোনো শারীরিক সমস্যাও হয়নি, কোনো কিছুই হয়নি। মাঝে মাঝে জ্বর জ্বালা তো সব বাচ্চাদেরও হয়, ঠান্ডা লাগাও সব বাচ্চাদেরও হয়, সেই রকমই আমার বাচ্চারও হয়েছে, বাট এর বাইরে আর কোনো দিনই কিছু হয়নি। আমি গুগল সার্চ করে, ইন্টারনেট সার্চ করে যেটুকু জেনেছি যে বাচ্চাদের সঙ্গে যদি ডগিকে রাখা হয় তাহলে সেক্ষেত্রে সমস্যা তো কিছু হয়ই না, বরঞ্চ বাচ্চার উপরি পাওনা হিসেবে তাদের ইমিউনিটি পাওয়ারটা অনেক বেড়ে যায় অন্যান্য বাচ্চাদের তুলনায়। যেমন অন্যান্য বাচ্চারা যদি যে পরিমাণ সমস্যায় ভোগে, শারীরিক সমস্যার কথা বলছি, যে পরিমাণ সমস্যায় ভোগে সেই পরিমাণ সমস্যা কিন্তু যে সমস্ত বাচ্চা ডগিদের সঙ্গে বা পেটেদের সঙ্গে বড় হয়েছে তার থেকে কম ভুগবে, অন্ততপক্ষে ইন্টারনেট তাই বলছে। আমি কিন্তু বলছি না যে আপনাদের মনে হতে পারে আমি ডগির সঙ্গে রেখেছি বলে আমার কথা, এগুলো কখনোই এগুলো আমার কথা নয়, তো এগুলো ইন্টারনেটের কথা। তো আপনাদের যারা আমাকে প্রায় সময় জিজ্ঞাসা করে থাকেন, কমেন্টই হোক বা ইনবক্সেই হোক, যে আমার বাচ্চা হবে, আমি প্রেগনেন্ট, এই অবস্থায় আমি কি করব, আমার ডগিদেরকে ওদের সঙ্গে রাখা উচিত হবে, ওদের সঙ্গে মানে আমার বাচ্চার সঙ্গে রাখা উচিত হবে, তাদেরকে আমি বলবো যদি কোনো অ্যালার্জির সমস্যা আপনার বাচ্চার না থাকে তাহলে একশো পার্সেন্ট রাখবেন, কোনো সমস্যা নেই। কারণ আমি য মানে এতটা নিশ্চিন্ত ওদের কাছে আমার মেয়েকে রেখে, আগেও তো দেখেছি যখনই আমার মেয়ে ধারে শুয়ে থাকে তখন Puku কোথা থেকে যেন উড়ে এসে যেন পুরো আগলে রাখে ওকে, আরও ধারে এসে আগলায় আর কি, বালিশের মতো কভার করে দেয় যাতে ও না পড়ে যায়। এমনকি আমি যখন টুক করতে নিচে বা হয়তো খুব আর্জেন্ট দরকার পড়লো বাজার চলে গেলাম, আমার মেয়েকে আমি নিশ্চিন্তে ওদের কাছে রেখে যাই। সেটা অবশ্য এখন রেখে যাই, যখন খুব ছোট ছিল তখন রেখে যেতাম না, কারণ পুকুরা পাহারা দিতে পারে, খাওয়াতে তো পারবে না। তো সেই কারণে আমি ওখানে রেখে থেকে ফিরে এসে দেখি আমার মেয়ে যথারীতি সুন্দরভাবে ওদের সাথে খেলছে, কোনো সমস্যাই হয় না। তো আমি তাদেরকে একটাই অ্যাডভাইস দেবো, অ্যালার্জির সমস্যা বা শারীরিক কোনো সমস্যা না থাকলে অবশ্যই বাচ্চাদের সঙ্গে ডগিকে রাখবেন, কোনো প্রবলেম নেই।
কি করছো তুমি এটা?
আমি তো রেখেছি ছোট থেকে, আমার আজ পর্যন্ত কোনো সমস্যা হয়নি, আপনারাও নিশ্চিন্তে রাখতে পারেন। ভিডিওটা এইটুকুই, যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর একটু শেয়ার করে দেবেন। বাই।